Hello and welcome to Another Tech Life. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব MS Word এর Style এবং এডিটিং ফাংশন নিয়ে। আমরা দেখব এগুলো কিভাবে কাজ করে, কিভাবে এগুলো দিয়ে আমরা ভালো মানের কাজ করতে পারি। ওকে, তো ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপডেটটা আপনার কাছে চলে যায়, আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারেন। এবং আপনাদের ভালোবাসা আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা করে। আর আমি ইউটিউবে নতুন, অবশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আগের ফাইলটা ওপেন করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আমি গত ক্লাসে এই ফাইলটি দেখিয়েছিলাম, কাজ দেখিয়েছিলাম এই ফাইলটি দিয়ে। তো আজকে আমি Style এবং এডিটিং এই ফাংশন দুটির কাজ দেখাবো, এগুলো কিভাবে কাজ করে মূলত। তো প্রথমে আমরা স্টাইলে যাব। স্টাইলে দেখতে পাচ্ছি আমাদের একটা সিলেক্ট করা আছে অলরেডি, নর্মাল নর্মাল যে স্টাইলটা আছে এটা আমাদের সিলেক্ট করা আছে। আমরা যদি এখানে কারসরটা জাস্ট চেঞ্জ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন, কারসর যদি আমি এইসব স্টাইলের উপর রাখি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফন্ট, স্টাইল, লেখা সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। এখানে আমি রাখলাম, আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এখন কোন লেখাটা চেঞ্জ হয়েছে সেটা আপনি একটু লক্ষ্য করবেন। আমার এই যে প্যারাটা আছে, এটা একটা Paragraph, আমি বলেছি তিনটা প্যারা আছে আমার এখানে। তো আমি এই প্যারায় যদি আমি আমার কারসরটা রেখে আমি যদি এখানে এই স্টাইলগুলোর কাছে নেই, তাহলে আমার এই প্যারাটাই কিন্তু শুধু স্টাইল চেঞ্জ করে দেবে। ওকে, এই প্যারাটাই শুধু স্টাইল চেঞ্জ করে দেবে। আর অন্যথায় আমি যদি সবগুলো সিলেক্ট করতে সিলেক্ট করে একসাথে স্টাইল দিতে চাই, সেক্ষেত্রে আমি আপনাদের সিলেকশন সিস্টেমগুলো দেখিয়েছিলাম, আমরা অবশ্যই জানি এক ক্লিকে কিভাবে সিলেক্ট করতে হয় একটা লাইন, অবশ্যই আমরা জানি। তো এইভাবে আমি এখান থেকে ধরে টান দিয়ে দিব এখানে। ওকে, অথবা আমরা কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করতে পারি, অথবা আমরা মাউস থেকে এই যে সিলেকশন অপশনটা আছে এখানে গিয়ে সিলেক্ট অল করতে পারি। ওকে, দেন আমি যদি এখানে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো লেখাটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো লেখাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, স্টাইল হয়ে যাচ্ছে, কালার হয়ে যাচ্ছে। আমি যেটা ইউজ করতে চাই আমি কিন্তু সেটাই এখান থেকে ইউজ করতে পারি। এগুলো বলা হয় হেডিং স্টাইল। ওকে, আমি এখানে অসংখ্য স্টাইল আছে, আমরা চাইলে সমস্ত স্টাইলগুলো আমরা নিতে পারি, অথবা আমরা কোনো স্টাইল ক্রিয়েটও করতে পারি। যেমন এখান থেকে গিয়ে আমি কি রকমের স্টাইল আমি এখান থেকে নিতে চাই সেটা এখানে লিখে দিতে পারি। যে আমার এই যে স্টাইল নাম্বার ওয়ানে আমি একটা মডিফাই করতে চাই, এখানে কি কি আমি সিলেক্ট নিতে চাই, এখানে হেডিং দিব আমি একটা টাইটেল। ওকে, টাইটেল দিলাম, আমি কালারটা একটু চেঞ্জ করে দিব, আমি কালার এটা দিব। আর এখানে আমি অবশ্যই ফরম্যাটিং সিস্টেমটা চেঞ্জ করে দেবো, লেখার স্টাইলটা কিরকমের হবে আমি করতে চাই এক্স্যাক্টলি আমি এটা দিব। আর ফন্টের সাইজটা কত করতে চাই, আমি ফন্টের সাইজটা করে দিতে চাই বাইশ, টোয়েন্টি টু। আমি একটু বোল্ড করে দিতে চাই, ইটালিক করে দিতে চাই এবং আন্ডারলাইনও করে দিতে চাই। আন্ডারলাইনটা করার দরকার নেই, অবশ্যই আমি এটা সেন্টারে করে দিতে অথবা এটা করে রাখতে চাই। ঠিক আছে, আমি যেটা যেভাবে রাখতে চাই অবভিয়াসলি অবশ্যই সেভাবে থাকবে। আমি যদি এখান থেকে চাই একটু আমার স্পেসিংটা বাড়িয়ে দিতে বা কমিয়ে দিতে, এখান থেকে কমিয়ে দিতে পারি। ঠিক আছে, এটা হলো আমার স্পেসিং। বা এটা যদি আমি চাই একটু এদিক ওদিক সরিয়ে দিতে পারি। ঠিক আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন সরে যাচ্ছে। তো আমি এইভাবে কাস্টমাইজ করে এখান থেকে আমি ওকে দিতে পারি। ওকে, দেন আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কাজ হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিক্যালি আমার হয়ে গেছে। আমি কোনটা চেঞ্জ করেছিলাম, আমার স্টাইলটা এখানে আছে, এই যে স্টাইল অন, এইটা আমি দিয়েছিলাম। ওকে, সরি, তো এটা আমি দিয়েছিলাম। তো আমি এভাবে কাস্টমাইজ করতে পারি আমার ফন্টের। এই যে এখন আমি যদি এটা ক্লিয়ার ফরম্যাটিং দিতে চাই, ক্লিয়ার ফরম্যাটিং চলে গেছে কিন্তু আমার এখান থেকে। আমি সবগুলো থেকে আমি আমার ক্লিয়ার ফরম্যাটিং করে দিতে চাই, এখান থেকে ক্লিয়ার ফরম্যাটিং, আমার সব ফরম্যাটগুলো আগের মতো নর্মালে চলে আসছে। ওকে, তো এখানে আরো একটা অপশন আছে, এই অ্যাপ্লাই স্টাইল, অ্যাপ্লাই স্টাইল আমি এখানে যাইতে পারি, এখানে মডিফাই করতে পারি, অথবা এই যে এখানে যাইতে পারি, এখানে কি রকম নো স্পেসিং, নো স্পেসিং দিতে পারি। এই যে ঠিক আছে, কোনো স্পেস লাইনের ভিতরে কোনো স্পেস নেই, আপনি দেখতে পাচ্ছেন আমার। আমি একটু ভালোভাবে দেখাই, কন্ট্রোল জেড দিয়ে গিয়ে আমি এটাকে অল করে নিলাম, সিলেক্ট সিলেক্ট অল। তারপরে যদি আমি নো স্পেসিংটা দেই, এই যে আপনার নো স্পেসিং, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইনের ভিতরে যে স্পেস, যে ফাঁকা জায়গাটা থাকে সেটা কিন্তু একদম কমিয়ে নিয়েছে। ওকে, তো আমি এখানে হেডিং আছে, আমি এক একটা চেঞ্জ করে দিতে পারি। ঠিক আছে, আমার যেটা ভালো লাগে আমি সেটা করতে পারি। শো প্রিভিউ আছে, এখানে আমি কিরকম দেখতে চাই এটা দরকার নেই আমার। তো আমি এই যে এখানে গেলাম না, আমি মডিফাইতে গেলাম, এই যে সেম জায়গাটা আমাকে কিন্তু নিয়ে আসছে। আমরা কিভাবে স্টাইল মডিফাই করতে পারি, তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে কিভাবে আমরা কাজ করতে পারি। আমরা স্টাইল দিতে পারি, বিভিন্ন স্টাইল এখানে দেওয়া আছে, এগুলো আমরা চাইলে স্টাইল ক্রিয়েট করে নতুন একটা স্টাইল নিজেদের মনের মতো করেও দিতে পারি। ওকে, তো এবার আমরা চলে যাব এডিটিং পার্টে। এডিটিং পার্টে মূলত কি কাজ, ঠিক আছে, আমরা এটা দেখব। এটা দেখার জন্য আমার প্রথম আমার আছে ফাইন্ড। ফাইন্ডের কাজটা কি?
ফাইন্ডের কাজটা হলো, আমি একটু ভালোভাবে দেখাই, শুধু আমি এখানে ফাইন্ডে ক্লিক করতে পারি। তো ফাইন্ডে ক্লিক করার পরে এখানে আমি ক্লোজ দিয়ে দিলাম। এখন আমি চাচ্ছি এখানে এই যে দি লেখাটা আছে এটা কত জায়গায় লেখা আছে এবং কতবার লেখা আছে, কত জায়গায় লেখা আছে সেটা এটা আমি বাইর করতে চাই। আমি এখানে লিখলাম দি, দি লিখে এখানে আমি অটোমেটিকলি কিন্তু রেজাল্টটা শো করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি রেজাল্টটা শো করতেছে, কত জায়গায় দিয়েছে, একটা হাইলাইট অপশন চলে আসছে, হাইলাইট হাইলাইট হয়ে গেছে অটোমেটিকলি, ঠিক আছে। পেজ একদম টু পেজ ধরেছে, ওকে, টু পেজের ভিতরে আমার এটা নিয়েছে। আমি যদি হেডিং এ যাই, একটু একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন টোটাল চব্বিশটা, ওকে, টোটাল চব্বিশটা জায়গায় আমার এই যে দি লেখাটা আছে। আমি এটাকে ক্লোজ করে দিলাম। আমি এখান থেকে এটাকে রিসাইজ করে নিলাম, ঠিক আছে, বড় করে নিলাম। এখন এটাকে মুভ করতে পারি এখানে এদিকে যেদিকে সেদিকে, আমি যেখানে মন চাই সেখানে। এখন এখানে চলে আসছে, এখান থেকে আমি আবার মুভ করতে পারি, ওকে, আমি যেখানে মন চাই সেখানে নিতে পারি। এখন আমি এটা দেখলাম। এখন আর একটু অ্যাডভান্স লেভেলের আমি দেখতে চাই, সেটা হলো অ্যাডভান্স ফাইন্ড। এটা মূলত কিভাবে কাজ করে, ওকে। এখন এইখানে আমি সার্চ করলাম দি, এখন সরি আমার আমার পেজটাকে ধরিয়ে দিতে হবে, তারপর এখানে ফাইন্ড করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এই যে ফাইন্ড করার সাথে সাথে এটা অটো সিলেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু এক জায়গায় দেখাচ্ছে, আমার কিন্তু দি চব্বিশটা জায়গায় আছে, তো এখানে এক জায়গায় শো করেছে। এটা আমি কিভাবে সব জায়গায় নিব? অবশ্যই আমি এই যে নেক্সটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি সিলেকশনটা চেঞ্জ হচ্ছে। আমি যদি এখানে ফাইন্ড ইনে যাই, ইনে গিয়ে আমি যদি মেইন ডকুমেন্ট অথবা কারেন্ট সিলেকশনে দেই, তাহলে দেখতে পাচ্ছেন সবগুলো সিলেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে সিলেক্ট হয়ে গেছে। এখন আমি যদি চাই এটাকে একটা হাইলাইট কালার দিতে, এই যে হাইলাইট অল, হাইলাইট অল দিলে এটা কিন্তু হাইলাইট করে দিল, আমাকে দেখিয়ে দিল এটা কত জায়গায় আছে। এখন এটা যদি আমি রিপ্লেস করতে চাই, আমি চলে যাবো রিপ্লেসে। এই যে আমার ফাইন্ড বক্সটার ভিতরে রিপ্লেস অপশন আছে, আমি এটার ভিতরে চলে যাব। এখন এই যে দি যত জায়গায় লেখা আছে এই সব জায়গায় পারভেজ বসিয়ে দিব, আমি পারভেজ বসিয়ে দিব, ওকে। এটা আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রেখেছি। তারপর আমি দেব রিপ্লেস অল। আর যদি আমি শুধু এক জায়গায় দেই তাহলে দেখেন এক জায়গায় হচ্ছে না। কেন হচ্ছে না সেটার কারণ হলো এখানে আমরা অলরেডি সবগুলো সিলেক্ট করে রেখেছি, এই জন্য হচ্ছে না। তাই এই জন্য আমার কি করতে হবে, রিপ্লেস অল দিতে হবে। অল দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সব জায়গায় দি এর সব জায়গায় পারভেজ বসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যত জায়গায় দি লেখা ছিল সব জায়গায় পারভেজ বসে গেছে, পারভেজ লেখা হয়ে গেছে অটোমেটিকলি। আমার এক ক্লিকে আমি সব জায়গায় পারভেজ বসিয়ে দিলাম। আমি যদি এরকম আরো চাই যে আমার এই ইনটু লেখাটা কত জায়গায় আছে, ওকে, আমি জাস্ট এখানে ইনটু লিখব, ইন্টু। ওকে, তারপর আমি ফাইন্ড করব। ফাইন্ড করার পরে এখানে দেখছেন নো ফাউন্ড, এই যে নো রেজাল্ট ফাউন্ড। এখানে আমি মেবি একটু ভুল হয়েছে লেখা, ইন্টু ভুল হয়েছে, ইন্টু, এই যে ইন্টু লেখা আছে, এই যে এই ইন্টু ধরেছে, এই এ ইন্টু ধরেছে। এখন আমি চাচ্ছি এভাবে না দেখে আমি চাচ্ছি এটা কত জায়গায় আছে, ঠিক আছে, আমি কত জায়গায় আছে সেই জন্য আমি এখানে চলে যাব, আমি এটাকে ফাইন্ড কারেকশন সিলেকশন দেব। এই যে কতবার আছে এটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এই যে চার জায়গায় আছে, দুই দুই চার জায়গায়, চার জায়গায় ইন্টু লেখাটা আছে। এখন এটাকে আমি হাইলাইট করে দিলাম। ওকে, এই যে এখন আরো দেখতে একটু সুবিধা হচ্ছে আমার, তাই না? তো আমরা রিপ্লেস শিখলাম, ফাইন্ড কিভাবে করতে হয়, ফাইন্ড থেকে রিপ্লেস কিভাবে করতে হয়। এখন এই জায়গায় যদি আমি বসিয়ে দেই পারভেজ, দেখতে পাচ্ছেন সব জায়গায় পারভেজ বসে গেছে। ওকে ডান, সব জায়গায় কিন্তু পারভেজ বসে গেছে। ওকে ফাইন। তো আমরা গো টু এর এখন দেখবো গো টু, গো টু কিভাবে কাজ করে, গো টু কিভাবে কাজ করে। এখন এই যে প্রথম অপশনটা একটা দেখলেই আপনি আপনারা সবগুলো অপশন বুঝতে পারবেন, ঠিক আছে। তো প্রথম আছে পেজ, পেজের কি কাজ, এখানে আমার দুইটি পেজ আছে, ঠিক আছে। এখন আমি যদি এখানে লিখি, এখানে উপরে লেখা আছে এন্টার পেজ নাম্বার, এখন আমি যদি লিখি টু, টু দিলে আপনারা দেখতে পাচ্ছেন আমার টু নাম্বার পেজে আমাকে নিয়ে যাবে। আমি কিন্তু এখন এক নাম্বার পেজে আছি। ওকে, তো আমাকে দেখবেন যে টু নাম্বার পেজে নিয়ে যাবে, এই যে টু নাম্বার পেজে নিয়ে আসে। এখন আমি যদি এখানে আমার যদি ধরেন অনেকগুলো পেজ আছে, আপনাকে একটু সহজভাবে দেখাই। আমার পেজ, আমি পেজ করলাম কয়টা, পাঁচটা। পাঁচটা পেজ খোলার পরে আমি এক নম্বর পেজে চলে আসছি। এক নম্বর পেজে এখানে ফাইভ লিখলাম, ফাইভ লিখে গো টু দিলাম, আমি পাঁচ নম্বর পেজে চলে আসছি। এই যে নিচে বাম কর্নারে একদম নিচে লেখা আছে পেজ নাম্বার ফাইভে আছি। আমি যদি আবার এখানে লিখি অন এন্টার, আবার এই যে দেখেন পেজ নাম্বার অনে আছি, ফাইভ নাম্বার পেজের ভিতরে আমি পেজ নাম্বার অনে আছি, চলে আসছে কিন্তু এক ক্লিকে আমার এটা চলে আসছে। ওকে, এখন আমি যদি এই যে এখানে কিন্তু এটাকে সিলেক্ট করে রাখলাম, select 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 selection. এখন যদি আমি সিলেকশনে চাই, সিলেকশন অন দেই, অন দেওয়ার পরে এটাকে কিন্তু নিয়ে চলে চলে গেছে, ঠিক আছে। আপনারা এই যে লাইন লাইন মেনটেন করতে পারেন, প্রতিটা লাইন, ঠিক আছে, প্রতিটা লাইনকে আপনি মেনটেন করতে পারেন। আমি আর একটা অবজেক্ট, এই যে এখানে কিছু কিছু সিস্টেম আছে টেবিল, টেবিল যদি আপনি এখানে আর্ট করেন সেই টেবিলকেও আমি ফাইন্ড করতে পারবেন আপনার কয়টা টেবিল আছে। আমি অবজেক্ট, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকেই পারি না, বুঝি না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি অবজেক্টটা শিখিয়ে দিলাম আপনাকে। অবজেক্টটা সিলেকশন করে এখানে অবজেক্টটা সিলেক্ট করে, বা আপনি এভাবে না করতে পেরে এনি অবজেক্ট, এখানে এনি অবজেক্ট দেখাচ্ছে, এটা এটাই ঠিক আছে। এখানে আমার এখানে কিন্তু কোনো অবজেক্ট নাই, এটা দেখাতে হলে আমার এটা ক্লোজ করে দিতে হবে, একটা অবজেক্ট আমার নিয়ে আসতে হবে, কাজ একটা শেপ নিব আমি, এই শেপটাই মূলত আমার অবজেক্ট। এটা অবজেক্ট করতে হবে। এখন অবজেক্ট কিভাবে করব, আমি যাব এখানে, এখানে গিয়ে এটা বিহাইন্ড টেক্সট মানে টেক্সটের নিচে চলে যাবে। টেক্সটের নিচে যখন চলে যাবে তখন এটা কিন্তু আর আমি সিলেক্ট করতে পারছি না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সিলেক্ট করতে পারছি না। আমার এই উপরে লেখাগুলো সিলেক্ট হচ্ছে, কিন্তু এই যে নিচে যে শেপটা আমি দিলাম মাত্র, আমি কিন্তু এটাকে সিলেক্ট করতে পারছি না। তখন আমি এটাকে সিলেক্ট করতে চাই, কিভাবে সিলেক্ট করব? আমি চলে যাব এই যে সিলেকশন যে অপশনটি আছে এখানে, এই যে উপরে ডান পাশে সিলেকশন এডিটিং এর ভিতরে এই সিলেকশনে চলে যাব। সিলেকশনে চলে গিয়ে এই যে সিলেক্ট অবজেক্ট, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সিলেক্ট অল দ্বারা আমরা কি করতে পারি, সম্পূর্ণ লেখাটাকে সিলেক্ট করতে পারি। কিন্তু এই যে দেখছেন এই যে সিলেক্ট অবজেক্টটাও সিলেক্ট হয়ে যায়, এই সিলেক্ট অবজেক্ট। জাস্ট আপনি যদি শুধু সিলেক্ট অবজেক্ট দেন তাহলে এটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। ওকে, এখন আমি যদি এটাকে ক্লোজ করে দেই, ক্লোজ করে দিয়েছি। ওকে, এখন কিন্তু আর সিলেক্ট হবে না। ওকে, আবার যদি আমি এখানে যে অবজেক্ট সিলেকশন দেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শুধু এটাই ধরবে, যেখানেই ক্লিক করে না কেন এই লেখাগুলো কিন্তু হচ্ছে না। ঠিক আছে, আবার চলে আসে, আবার কিন্তু আমি অবজেক্টটা সিলেক্ট করতে পারতেছি। ওকে, আমি নাড়াচাড়া করতে পারতেছি। আবার আমাদের ক্ষেত্রে দেখা যায় এখানে সিলেকশন প্যান আছে, আমরা এইখান থেকেও সবকিছু শো করতে পারি, হাইড করতে পারি। এই যে চলে গেছে, শো করছে, হাইড হয়েছে, এটা আমরা করতে পারি। ঠিক আছে, আমরা যদি চাই যে কোনো জিনিস আমরা খুব সহজে শেপগুলো শো হাইড এগুলো করতে পারি। ওকে, এটা আমি ডিলিট করে দিব, আমি এটাকে সিলেক্ট করব, সরি একটু ক্লোজ দিয়ে নিই। ওকে ওকে ফাইন। তো এখন কিন্তু আমাদের সিলেকশন অপশনটা চলে গেছে। এখানে আমি যাব, এই যে সিলেকশনটা আসছে, এখানে সিলেকশন প্যানেল দেবো, এখানে আমি রাখবো, এটাকে একটু সিলেক্ট করে নেব, হাইট। এটা কিন্তু হাইড হচ্ছে না, কেন হচ্ছে না? কারণ এইটা শুধু শেপে শেপের জন্য কাজ করে। ওকে, আমার এটা মনে রাখতে হবে, এটা শুধু শেপের জন্য কাজ করে। তো অবভিয়াসলি আমরা এই যে রিপ্লেস জিনিসটাই আপনাদেরকে আমি দেখিয়েছি, যেটা ছিল অ্যাডভান্স ফাইন্ড। ওকে, যেটা অ্যাডভান্স ফাইন্ডের ভিতরে ছিল। এই ফাইন্ড আমরা কিভাবে শো করাইতে পারি? কন্ট্রোল কিবোর্ডের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে কন্ট্রোল এফ, কন্ট্রোল এফ দিলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেভিগেশনটা অন হয়ে গেছে। এটা দ্বারা আমরা সবকিছু ফাইন্ড করতে পারি। ওকে, এটা হলো সব থেকে সহজ পদ্ধতি। তো আমরা যদি অ্যাডভান্স লেভেলে যাই সেক্ষেত্রে এখান থেকে নিয়ে নিব, আমাদের কোনো সমস্যা নেই, আমরা সবকিছুই শিখে গেছি, জেনে জেনে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe, like and comment, subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। অবশ্যই নামাজ বাদ দেওয়া যাবে না বন্ধুরা, নামাজ আদায় করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।